আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আজকে আমি 46তম বিসিএস এর ইংরেজি প্রশ্নটা সলভ করে দেখাবো। এইখানে আমি আপনাদেরকে যেটা দেখাবো, আপনারা অনেকেই বলেন যে আপু আমি ইংরেজিতে অনেক বেশি উইক, আমি ইংরেজি কিছুই পারি না, কি করতে পারি? তো যারা ইংলিশে একটু উইক তাদের পক্ষেও কিন্তু বিসিএস এ যে গ্রামার অংশটি আছে সেখানে 20-এ 20 পাওয়া সম্ভব। জাস্ট প্রশ্নটা একটু অ্যানালাইসিস করতে হবে এবং গ্রামারের বেসিক কিছু নিয়ম জানতে হবে। তো 46তম বিসিএস এর প্রশ্নগুলো সলভ করে আমরা সেই বিষয়গুলোই দেখবো এবং আপনাদেরকে আমি সবসময় বলি যে আপনারা বেশি বেশি প্রশ্ন অ্যানালাইসিস করবেন। দেখেন, প্রশ্ন অ্যানালাইসিস করলে আপনাদের প্রিলিমিনারি পাশ করাটা অনেকটাই সহজ হয়ে যাবে। আমার যে 5টা প্রিলিমিনারিতে আমি পাশ করেছিলাম টানা, আমি কিন্তু খুব বেশি যে পড়েছি তা না, কিন্তু আমি খুব টেকনিক্যালি পড়ার চেষ্টা করতাম। আমি আজকে সেটাই দেখাবো যে আপনারা কিভাবে একটা বিসিএস এর প্রশ্ন সলভ করবেন এবং যাতে করে আপনারা খুব কম গ্রামার জেনেও আপনারা কিন্তু এখানে একটা খুব ভালো একটা নাম্বার ক্যারি করতে পারেন। তো প্রথমেই আমরা দেখি বিসিএস এর 46তম বিসিএস এর প্রথম যে প্রশ্নটি এসেছে সেটি, আচ্ছা এখানে 4টি ওয়ার্ড দিয়ে দিয়েছে, বলেছে যে কোন শব্দটা একটি ভার্ব, মানে ভার্ব কোনটা, ভার্ব কোনটা। হ্যাঁ, সেখানে আমাদের অপশন ছিল মোবাইল। দেখেন, আমি আপনাদের পার্ট অফ স্পিচের বিভিন্ন ক্লাস নেইনি, কিন্তু আমি আমার বিভিন্ন আলোচনায় মাঝে মাঝে বলেছি যে কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলো দেখতে আপনার নাউন বা অন্য কোনো এক একটা ফর্মের মতো দেখতে লাগে, কিন্তু সেটাকে বিভিন্নভাবে ব্যবহার করা যায়। এখন দেখেন এখানে আমাদের যে 4টা ওয়ার্ড আছে, হ্যাঁ, এই 4টা ওয়ার্ডকে আমরা ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি কোন শব্দগুলোকে। হ্যাঁ, এখন দেখেন এখানে মোবাইল শব্দটা, এই শব্দটা হচ্ছে একটা adjective, media noun, print media. হ্যাঁ, কিন্তু দেখেন সুগার, সুগারটাও কিন্তু একটা নাউন। আমরা এর আগে কিন্তু বিশেষ একটা প্রশ্ন এসেছিল ওয়াটার the plant. হ্যাঁ, ঠিক তেমনি আমরা কি বলতে পারি না সুগার the টি, বা আবার স্যান্ড, স্যান্ড দিয়েও কিন্তু আমরা বাক্য করতে পারি, sand the shelf before painting. ঠিক আছে, এভাবে কিন্তু আমরা এই শব্দগুলোকে কিন্তু আমরা একই সাথে নাউন আবার একই সাথে ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। এটা সেন্টেন্সের উপর ডিপেন্ড করে। দেখেন এখন আমরা যখন ইংরেজি গ্রামারের রুলস যখন জানবো যে আচ্ছা সুগার, স্যান্ড এগুলো তো আসলে ভার্ব না, এগুলো তো নাউন, তাহলে এগুলোকে আমি কিভাবে ভার্ব বানাবো? কিন্তু কিছু কিছু সময় বাক্যের সেন্স অনুযায়ী আমরা কিন্তু এই যে এই শব্দগুলোকেই কিন্তু বলা হয় হচ্ছে, আমরা যখন অনুবাদ করতে যাই, আমরা যে ভাবানুবাদ করতে যাই, সেই ভাবানুবাদের কিছু শব্দ কিন্তু এই ধরনের শব্দ দিয়ে করা যায়। তাহলে আমরা এই সুগার এবং স্যান্ড এই দুটাকেই কিন্তু নাউন আবার একই সাথে ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে এটা যেহেতু এখানে যেহেতু দুইটা আনসার আসছে, তার মানে আমরা এই ধরনের প্রশ্ন যদি আসে আমরা স্কিপ করে যাব। ঠিক আছে, তাহলে আমরা এই প্রশ্নটা আমাদের স্কিপ করলাম। এরপরে আমরা দেখি বেশি সুবিধা হবে কোন সেন্টেন্সটাতে লাইক একটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে, বসেছে। এখানে আমাদের অপশন দেওয়া আছে প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে কোন সেন্টেন্সটাতে। সেন্টেন্সগুলো কি আছে? He likes to eat fish, he laughs like his father does, he climbed the tree like a cat, like minded people are necessary here. দেখেন আমি সবগুলো সেন্টেন্স পড়লাম, আপনারা এই কাজটা এভাবে করবেন না। আপনারা যেটা করবেন যে লাইকটা প্রিপোজিশন হিসেবে কোথায় বসেছে সেই জিনিসটা দেখার চেষ্টা করবেন। আচ্ছা দেখেন এখানে কি আছে, he likes to eat fish, likes, দেখেন এই লাইকের সাথে এস যোগ করা আছে, তার মানে কি এটা ভার্ব, তাহলে এটা বাদ, তাই না? এলিমিনেশন থিওরিটা সবসময় অবলম্বন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার আনসারগুলো বের করা সহজ হবে। এরপরে কি আছে, he laughs like his father does. হ্যাঁ, সে হাসে লাইক his father. দেখেন এই যে লাভস, এখানে একটা ভার্ব আছে। আমরা কিন্তু পার্ট অফ স্পিচের যখন হচ্ছে আমি আপনাদের ফ্রেজ এবং হচ্ছে ক্লজের ক্লাস করেছিলাম, তখন কিন্তু বলেছিলাম যে কোনো ভার্বের পরে যদি কোনো ক্লজ থাকে সেই ক্লজটা হয় অ্যাডভার্বিয়াল ক্লজ। দেখেন এখানে ভার্বের পরেই আছে লাইক, তার মানে এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, তাই না? ভার্বের পরে যেহেতু এটার অবস্থান, তার মানে এই লাইকটা হচ্ছে এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, তাহলে এটাও আমাদের কাটা, তাই না? আচ্ছা, এরপরে আমাদের যেটা আছে, he climbed the tree like a cat, একটি বিড়ালের মতো করে সে গাছটাতে উঠেছে। দেখেন এইখানে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে, তাই না? তাহলে এখানে দেখেন the tree আছে, আবার এখানে আছে একটা এ ক্যাট, দুইটা কিন্তু নাউন, এবং দুইটা নাউনকে জয়েন করার জন্য কিন্তু এই লাইকটা আমরা ব্যবহার করতে পারি। তার মানে এখানে কিন্তু আমাদের হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এটা আমরা পরে দেখি, তার আগে আমরা শেষেরটা দেখি যে শেষেরটাতে কি এখানে থাকার কোনো সম্ভাবনা আছে কিনা।
দেখেন এখানে আছে লাইক মাইন্ডেড পিপল। দেখেন এই লাইকটা কিন্তু আলাদা কোনো শব্দ হিসেবে এখানে ব্যবহার হয়নি, এটা কিন্তু ফ্রেজাল ওয়ার্ড, যে লাইক মাইন্ডেড পিপল মানে একই প্রকৃতির লোক। হ্যাঁ, তাহলে এই লাইকটা কিন্তু এখানে আলাদা কোনো ওয়ার্ড না, এটা হচ্ছে একটা ফ্রেজাল ওয়ার্ড এবং সেটার একটা অংশ। যেমন the government of Bangladesh, আমরা গভর্নমেন্টকে কিন্তু আলাদা করতে পারি, এটা পুরোটাই একটা সাবজেক্ট বা নাউন। এখানে কিন্তু লাইক মাইন্ডেড পিপল হচ্ছে একটা সাবজেক্ট, তাহলে এটা কিন্তু নাউনেরই একটা অংশ, তার মানে এটাও কিন্তু আমাদের বাদ চলে গেল। তাহলে আমাদের আনসার হলো কোনটা? এই গ নাম্বারটা। তাহলে এভাবে যখন আপনারা একটা জিনিস বুঝে বুঝে করার চেষ্টা করবেন তখন কিন্তু আপনার ওই শুধু রুলস মনে রেখে যে আপনি গ্রামার পারবেন সেই বিষয়টা না, এখানে কিন্তু আপনার নিজের থটটাকে বিচার করে আপনাকে আনসারগুলো করতে হবে। তো এটা কিন্তু খুব সহজেই কিন্তু আমরা করে ফেলতে পারছি, ঠিক আছে। এরপরে আমরা যাব নেক্সট কোয়েশ্চেনে, সেটা হচ্ছে writing a diary is a very good practice. এখানে এই রাইটিং আ ডায়েরি এটা কোন ধরনের ফ্রেজ, এটা আমাদেরকে বের করতে হবে। এবং ক্লজ নিয়ে ক্লাস নিয়েছি, সেখানে কিন্তু আমি আপনাদের সাথে এই বিষয়গুলো আলোচনা করেছি। দেখেন প্রথমে আমাদের আছে নাউন ফ্রেজ, অপশন থেকে আমরা কাজ করি। নাউন ফ্রেজ হওয়ার যে কন্ডিশন সেটা হচ্ছে যদি ফ্রেজটাকে আমরা ইট দিয়ে রিপ্লেস করতে পারি তাহলে কিন্তু সেটা একটা নাউন ফ্রেজ হবে, ঠিক আছে। তাহলে আমরা এই সেন্টেন্সটাকে কি ইট দিয়ে রিপ্লেস করতে পারি? দেখেন তো, it is a very good practice. তাহলে আমরা কিন্তু এটাকে এই নাউন ফ্রেজ দিয়েই আর কি ইট দিয়ে রিপ্লেস করতে পারছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আসলে দেখার এখন আর কোনো দরকার নেই, যেহেতু আমরা ইট দিয়ে এই সেন্টেন্সটাকে রিপ্লেস করতে পারছি, তার মানে এটা একটা নাউন ফ্রেজ। তো আপনারা কিন্তু এই ক্লোজ এবং ফ্রেজ আইডেন্টিফিকেশনের আমার দুটো ক্লাস করা আছে, খুবই চমৎকার ক্লাস। সেখানে ক্লাসগুলো দেখলে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফ্রেজ, এখানে যে 46তম বিসিএস এই ক্লজ এবং ফ্রেজ থেকে তিনটি প্রশ্ন এসেছে, তাহলে আপনারা কিন্তু এই ক্লাসগুলো করলে আপনারা এই জিনিসগুলো কিন্তু খুব সহজেই তিনটা মার্কস কিন্তু আপনি ম্যানেজ করে ফেলতে পারেন। তো এটা গেল। এরপরে সেন্টেন্সটা আছে the cat out of the bag. হ্যাঁ, এই যে দেখেন এটাও কিন্তু একটা ইডিওমেটিক ওয়ার্ড। হ্যাঁ, এখানে let the cat মানে কি, এই বিড়ালটাকে ব্যাগের ভিতর থেকে বের করো, এটা কিন্তু না। আমরা জানি না থলের বিড়াল বের হয়ে গিয়েছে মানে কি, মানে হচ্ছে গোপন কথা ফাঁস হয়ে গিয়েছে। তাহলে এখানে এমন একটা কিছু হবে যেটা হচ্ছে এই গোপন কোনো কিছু ফাঁস হয়ে গিয়েছে, এই ধরনের কথা একটা সেন্স ক্রিয়েট করে, ঠিক আছে। তাহলে এখানে কি আছে, bring out a cat from the bag, মানে একটা <laughs> থলে থেকে বিড়াল বের করে, এটা তো একটা আক্ষরিক একটা অনুবাদ হয়ে গেল, তার মানে এটা এখানে হবে না। এরপরে আছে কি let a cat move at large, মানে একটা বিড়ালকে স্বাধীনভাবে চলতে দেয়, এটাও তো হয় না, কারণ এখানে আসলে বিড়াল নিয়ে আসলে কোনো কথা বলা হচ্ছে না। এরপরে রিভিল আ সিক্রেট, যে একটা গোপনীয়তাকে ফাঁস করা, তার মানে এটাই কিন্তু আমাদের কারেক্ট আনসার। আর এরপরে একটা আছে টেক প্রিকশাস স্টেপস, মানে পূর্ব প্রস্তুতি নেওয়া, তো এটা তো আর হচ্ছে না, তার মানে রিভিল আ সিক্রেট হচ্ছে আমাদের এখানে আনসার। তাহলে দেখেন আমরা কিন্তু এই সেন্টেন্স গুলো পড়ে দেখেন এই জিনিসগুলো কিন্তু আমাদের একটু নিজেদের আইডিয়া থেকে আনসার গুলো করতে হবে। তো এইগুলো কিন্তু আনসার করা আমাদেরকে শিখে নিতে হবে। এগুলো কিন্তু শুধু মুখস্থ করেই আসলে পারা যায় না, এখানে কিন্তু নিজেদের আইডিয়াটাকে কাজে লাগাতে হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের যে সেন্টেন্স যে ইয়েটা আছে সেটা কি আছে আমাদের কিন্তু ক্লজ আইডেন্টিফিকেশন। এখানে ক্লজ আইডেন্টিফিকেশন এখানে আমাদের কি এসেছে যে his dream that he will be a BCS cadre finally came true, মানে সে যে বিসিএস ক্যাডার হতে চায় তার সেই স্বপ্নটা ফাইনালি বাস্তবায়িত হয়েছে। এবং এখানে আমাদের অপশন আছে noun clause, adjective clause, independent clause, coordinate clause. তো এখন আমরা প্রথমে দেখি যে নাউন ক্লজ হিসেবে এটা ব্যবহার করা যায় কিনা। His dream that he will be a cadre finally come true. দেখেন প্রথমবার আমরা দেখেছি যে এটাকে ইট দিয়ে রিপ্লেস করা যায় কিনা। ইট মানে হচ্ছে কি, ওখানে কিন্তু একটা নাউন ছিল। দেখেন নাউন কিন্তু একটা সেন্টেন্সের মধ্যে অনেক সময় নাউন ছাড়াও কিন্তু সেই সেন্টেন্সটা কমপ্লিট হয়। দেখেন আমরা যদি এইটুকু পুরোটাকে বাদ দিয়ে দেই তাহলে কি এখানে আমাদের অর্থটা কমপ্লিট হয়? His dream finally came true, যে তার স্বপ্ন অবশেষে পূরণ হলো। কি স্বপ্ন, এই কি জিনিসটা কি, এটা তো আসলে একটা নাউন, তাই না? তাহলে এই পুরো এই ক্লজটাই একটা নাউন। তাহলে আমরা কিন্তু মানে প্রথম ইয়েতে এটা বুঝতে পারলাম যেটা একটা নাউন। আর তারপরে যে ব্যাপারগুলো আমরা একটু দেখি যে অ্যাডজেক্টিভ ক্লজ বা অন্যান্য ক্লজগুলো এখানে হয় কিনা। এখানে আছে অ্যাডজেক্টিভ কি his dream, তার স্বপ্ন, that that দিয়ে শুরু হলে কখনো সেটা অ্যাডজেক্টিভ ক্লজ হয় না, এটা আপনারা মাথায় রাখবেন। এরপরে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ মানে হচ্ছে কি, ইন্ডিপেন্ডেন্ট ক্লজ মানে হচ্ছে আপনার একটা সাবঅর্ডিনেট ক্লজ আছে আর একটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ আছে। প্রিন্সিপাল ক্লজটাকে আবার আমরা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হিসেবে ব্যবহার করতে পারি। That he will be a cadre, মানে সে একজন ক্যাডার হবে, এটাকে আসলে এটার ভিতরে কিন্তু একটা আরো কিছু শোনার একটা আগ্রহ আছে, তার মানে এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হিসেবে আর ইউজ হবে না। এরপরে কোঅর্ডিনেট কনজাংশন মানে যেটা হলো অ্যান্ড, বাট, অর এরকম কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকে সেগুলোকে হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, তার মানে এটা না। তাহলে আমরা প্রথমে কিন্তু নাউন ক্লজটা পেয়ে গেলাম, বাকি সবগুলো কিন্তু ভুল। তাহলে এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। তো এটা মনে রাখবেন, যদি কোনো বাক্যের মধ্যে এরকম কোনো সেন্টেন্স থাকে যে সেই ক্লজটাকে যদি আমরা তুলেও দেই তারপরে যদি বাক্যটা কমপ্লিট থাকে তাহলে কিন্তু সেটা নাউন ক্লজ হবে। তো এটা আমরা শিখে গেলাম। প্রশ্ন এসেছে এরকম যে কোনটা, এই যে নিচে কতগুলো সেন্টেন্স দেওয়া আছে এই সেন্টেন্সগুলোর মধ্যে কোনটা সিম্পল সেন্টেন্স। তো সিম্পল সেন্টেন্সের যেটা আমরা জানি গঠন, সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স মানে হচ্ছে সেখানে একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে, তাই না? একটা ক্লজ থাকবে, একটা সিঙ্গেল ক্লজ এবং একটা সিঙ্গেল ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে আমরা একটু দেখি যে সেরকম আসলে একটা ক্লজ আর একটা সিঙ্গেল ফাইনাইট ভার্ব আছে কিনা।
আর একটা ক্লজ হতে কি লাগবে? একটা ক্লজ হতে কিন্তু একটা ফাইনাইট ভার্ব লাগবে, তাই না? তাহলে এখানে আছে all that glitters, all that glitters is not gold. দেখেন যে কোনো কিছু যেগুলো জ্বলজ্বল করে, তার মানে এটা একটা ক্লজ, is not gold, সেটা স্বর্ণ না। তার মানে এখানে কিন্তু এখানে দুইটা ক্লজ আছে, এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ, তার মানে এটা উত্তর হবে না, ঠিক আছে। এরপরে আছে অলস ওয়েল, দেখেন যে all's well that ends well, that দিয়ে এটা কিন্তু একটা, তার মানে এটাও কিন্তু আমাদের হবে না। এরপরে আছে do or die, দেখেন এখানে সাবজেক্ট নেই, কিন্তু এখানে কিন্তু দুইটা ফাইনাইট ভার্ব আছে, হয় করো না হয় মরো। এই যে অর দিয়ে এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স হিসেবে যুক্ত আছে, তাহলে এটাও কিন্তু আমাদের হচ্ছে না, তাই না? এরপরে আমাদের যেটা আছে I saw an old man walking past me. দেখেন এখানে I saw an old man, আমি একজন বৃদ্ধ লোককে দেখলাম ওয়াকিং পাস্ট মি। দেখেন এটা কিন্তু ভার্ব না, এটা কিন্তু আমরা জিরান্ট করেছি, তাই না? এখানে কিন্তু এটা নাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে। তার মানে এটা হচ্ছে আমি একজন বৃদ্ধ লোককে আমার পাশ দিয়ে হেঁটে যেতে দেখলাম, এটা কিন্তু একটা সিঙ্গেল সেন্টেন্স, তাই না? তাহলে এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। তাহলে দেখেন আমরা কিন্তু এই এলিমিনেশন থিওরির মাধ্যমে কিন্তু অলরেডি এইটাকে পেয়েছি। আবার যখন আমরা ক্যারেক্টারিস্টিক্স গুলো দেখলাম যে এটা আসলে ক্যারেক্টারিস্টিক্স গুলো কি, তখন কিন্তু আবার আমরা অটোমেটিকলি সেই আনসারটা পেয়ে গেলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের correct answer, I saw an old man walking past me. আরো একটা ফ্রেজ আইডেন্টিফিকেশন এসেছে, এখানে কি আছে যে he is a man to depend on. হ্যাঁ, এখানে আপনারা একটু দেখেন, এখানে ফ্রেজ গুলো আইডেন্টিফিকেশন এসেছে এবং আমাদের অপশন আছে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, প্রিপোজিশন, ঠিক আছে? তো আমরা একটু অপশনগুলো নিয়ে কাজ করি। দেখেন he is a man, এখানে নাউন ফ্রেজ আছে, he is a man, it দিয়ে এটাকে রিপ্লেস করা যাচ্ছে না, তার মানে এটা নাউন ক্লোজ হবে না, তাই না? এরপরে আপনার আছে he is a man, এখানে একটা নাউন আছে, এরপরে কিন্তু একটা অ্যাডজেক্টিভ হতে পারে, তাই না? টু ডিপেন্ড অন, ডিপেন্ড করা যায়, কিন্তু এখানে আবার টু আবার ওয়ান আছে, মানে দুইটা প্রিপোজিশন দুই পাশে আছে। আমরা কিন্তু অনেক সময় এটা জানি যে দুইটা প্রিপোজিশন যদি দুইটা সাইডে থাকে তাহলে আমরা অনেক সময় চোখ বন্ধ করে প্রিপোজিশনাল ফ্রেজ হিসেবে ব্যবহার করি, কিন্তু এখানে যেহেতু একটা the man আছে, আবার he is a man, এই ম্যান টু ডিপেন্ড অন, এই ম্যান সম্পর্কে কিন্তু অতিরিক্ত কথা বলেছে, এই ম্যানকে ম্যানের উপরে ডিপেন্ড করা যায়, লোকটার উপরে আসলে আমরা ডিপেন্ড করতে পারি, সেই কথাটা বলেছে, তাহলে এটা কিন্তু হতে পারে। আর প্রিপোজিশনটাকে এটা হবে কিনা আমরা একটু দেখে দেখেন, he is a man, এটা কোনো জয়েনিং না বা হচ্ছে ম্যান সম্পর্কে যেহেতু অতিরিক্ত তথ্য দিয়েছে, তার মানে এটা কিন্তু প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়নি।
আর অ্যাডভার্ব তো হবেই না, কারণ এটার আগে ভার্ব নেই, তাহলে এটা কিন্তু অ্যাডজেক্টিভ ফ্রেজ। দেখেন আমরা কিন্তু যে টু, দুই সাইডে টু আর অন দেখে কিন্তু চোখ বন্ধ করে এটাকে প্রিপোজিশনাল ফ্রেজ হিসেবে দাগিয়ে দিতাম, কিন্তু আমাদেরকে কিন্তু আরো অনেক কিছু বিচার বিশ্লেষণ করে দাগাতে হবে। এই জন্য অনেক সময় দেখা যায় যে এটা তো আমি ঠিক দাগাইছি, বাইরে এসে দেখি যে ভুল হয়ে গেছে, এই জিনিসগুলো কিন্তু করা যাবে না। তাহলে এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার অ্যাডজেক্টিভ ফ্রেজ, ঠিক আছে? তো আমরা এখন নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। দেখেন এরপরে আমাদের যে সেন্টেন্সটা আছে সেটা আছে in fear of dash he escape. হ্যাঁ, অ্যারেস্ট হওয়ার ভয়ে সে একটা জায়গায় পালিয়ে গেল। এখন দেখেন আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি যে আপনাদের ইংরেজির যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনাদেরকে কি কি জানতে হবে, টেন্স জানতে হবে এবং ভয়েস জানতে হবে। দেখেন এই সেন্টেন্সটা কিন্তু একটা প্যাসিভ ভয়েস আছে। কেন? ইন ফিয়ার অফ ড্যাশ, এখানে অ্যারেস্টের যে কোনো একটা ফর্ম হবে, হি এসকেপড এলসওয়্যার, ঠিক আছে? আমাদের এখানে অবজেক্টটা সাবজেক্ট হিসেবে আছে, তার মানে হচ্ছে এখানে হচ্ছে একটা প্যাসিভ ভয়েস ইউজ হয়েছে। দেখেন এই হিটা কিন্তু এখানে মাঝখানে বা শেষের দিকে আছে, তার মানে আমাদের একটা প্যাসিভ ভয়েস আছে। আবার হচ্ছে কোন টেন্সে আছে, দেখেন ইন ফিয়ার অফ ভয়ে হি এসকেপড এলসওয়্যার, সে কোথাও একটা পালিয়ে গেল। এখন পালিয়ে গেল সেটা ঠিক আছে, কিন্তু যেহেতু এটা হচ্ছে একটা প্যাসিভ ভয়েস, প্যাসিভ ভয়েস যদি এটা নর্মাল একটা অ্যাক্টিভ ভয়েস হতো তাহলে কিন্তু ইন ফিয়ার অফ এই অ্যারেস্টেড দিলেই আমাদের হয়ে যেত যে অ্যারেস্ট হওয়ার ভয়ে সে পালিয়ে গেল। হ্যাঁ, কিন্তু যেহেতু এটা হচ্ছে একটা প্যাসিভ ভয়েস আছে, প্যাসিভ ভয়েসের নিয়মটা কি, সেখানে বি ভার্ব বসবে আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, তাই না? এখন দেখেন আমাদের এই অ্যারেস্টিং এর সাথে তো বি ভার্ব নাই, তার মানে এটা কাটা। এই অ্যারেস্টেড এর সাথেও বি ভার্ব নাই, তার মানে এটাও কাটা। এরপরে আছে বিং অ্যারেস্টেড, এরপরে হচ্ছে হ্যাভিং অ্যারেস্টেড, ঠিক আছে? তাহলে আমরা দেখি এই যে যদি হ্যাভিংটা আমরা বসাতে যে চাই, হ্যাভিং বসাতে চাওয়ার মানে হচ্ছে এটা কিন্তু আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে হ্যাভিং এর সাথে কিন্তু আবার আমাদেরকে যেটা বসাতে হয় সেটা হচ্ছে একটা বিন বসাতে হয়, তাই না? তাহলে এখানে যেহেতু সেই জিনিসটা নাই, তাহলে আমাদের বিং অ্যারেস্টেড এটাই হচ্ছে অ্যাম is আর এর পরিবর্তে, মানে ইজ এর পরিবর্তে এখানে কিন্তু বিং অ্যারেস্টেড হলো। তাহলে দেখেন এখানে কিন্তু আপনাকে ভয়েস এবং টেন্স এই দুটো জিনিস কিন্তু জানতে হবে। দেখেন এই জিনিসগুলো কিন্তু একটু কঠিন, এই কঠিন সেন্টেন্স গুলোকে কিন্তু আপনাদের এই টেন্স বা ভয়েস বা ইংলিশের যে গ্রামারের যে বেসিক রুলগুলো আছে সেগুলো জেনে তারপরে সলভ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এরপরে নেক্সট কোয়েশ্চেনটাতে চলে যাই। যে সেন্টেন্সটা আছে বা যে প্রশ্নটা আছে সেটি হচ্ছে corrupt man can not win the respect of others. এখানে আমরা সঠিক কমপ্লেক্স সেন্টেন্সটা বের করব, ঠিক আছে? তাহলে আমরা একটু অপশনগুলো দেখি, অপশনগুলো নিয়ে এখানে কাজ করতে হবে। আমরা জাস্ট এলিমিনেট থিওরিটা এখানে অবলম্বন করব। তাহলে কি A man who corrupt, এখানে আসলে এই সেন্টেন্সটাতে ভার্বই নেই, কারণ এখানে আমাদের কমপ্লেক্স হতে একটা ভার্ব লাগবে আর একটা হচ্ছে লাগবে, তো ক্লজ হওয়ার জন্য তো ভার্ব লাগবে, এখানে verb a man who corrupt, who corrupt কি, who is, যদি হু করাপ্টেড থাকতো বা who is corrupted থাকতো তাহলে এখানে আমরা এটাকে অ্যাকসেপ্ট করতে পারতাম। এরপরে কি আছে, তার মানে এটা কাটা। A man does not respect others who is corrupt, এখানে কি আসলে সেন্টেন্সটাই তো মিল নাই। এখানে আপনি হচ্ছে গিয়ে একজন মানুষ রেসপেক্ট করে না যে করাপ্ট, এটা তো আসলে এই সেন্টেন্সের সাথে সঙ্গতিপূর্ণ না, তাই না? তাহলে কিন্তু বাদে a man does not respect, মানে ম্যান তো রেসপেক্ট করবে না, মানে আমরা আসলে রেসপেক্ট করি না, ঠিক আছে। তারপরে এটা কি আছে, a man who is corrupt can not win the respect, can not win the respect of others, ঠিক আছে, এটা কিন্তু হতে পারে। তাহলে আমরা এটাকে রাখি, এর পরবর্তীতে যেটা দেখি সেটা কি আবার হওয়ার সম্ভাবনা আছে কিনা একটু দেখি। এখানে আছে a man who can win the respect of other can not be, এই দেখেন এখানে একই সেন্টেন্সের মধ্যে দুইটা ক্যান আছে, দুইটা ক্যান আছে, তার মানে এটাকে আমরা চোখ বন্ধ করে বাদ দিয়ে দিতে পারি। তাহলে এটাও বাদ, মানে একটা সেন্টেন্সে দুইটা মডাল ভার্ব ব্যবহৃত হবে না, এটা কিন্তু একটা নিয়ম। তো এটা আপনারা মনে রাখবেন যে তাহলে এই যে আমরা এই সবগুলো বাদ দিতে পারলাম, শুধু গ নাম্বারটা এটা কিন্তু আমাদের correct, a man who is corrupt can not win the respect of others, এটাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার। তো এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এভাবে কিন্তু আমরা অনেক প্রশ্ন সলভ করতে পারি, যে প্রশ্নগুলো আসলে দেখতে মনে হয় কঠিন। আর আপনারা এই যে কয়েকটা প্রশ্ন আমরা সলভ করলাম, এগুলো দেখে আপনাদের কি মনে হলো? আসলে বিসিএস এর প্রশ্নগুলো কিন্তু কোনোটাই খুব বেশি কঠিন না, জাস্ট আমাদের আইডিয়াগুলোকে এখানে এঙ্গেজ রাখতে হবে। Shamim is my colleague, এরপরে ড্যাশ আছে, আমাদেরকে এই ব্ল্যাঙ্কটা পূরণ করতে হবে ইয়ার্স, হ্যাঁ, I know him for 10 years। তো এখানে প্রশ্নটা আছে কি, Shamim is my colleague, I know him for 10 years, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আমাদের টেন্সের গঠনটা জানতে হবে। তাহলে টেন্সের গঠনটা জানার মানে ফর 10 ইয়ার্স আছে, তার মানে এটা হচ্ছে পারফেক্ট টেন্স, তাই না? প্রেজেন্ট পারফেক্ট টেন্স। দেখেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেহেতু
তো এখানে দেখা যাচ্ছে যে Shamim is my colleague whom I know for 10 years. এখন ফর 10 ইয়ার্স তার মানে এটা হচ্ছে আচ্ছা, তাহলে এখানে দেখেন have been known আছে, have been known হবে তখন।